নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
প্রেমানন্দে।
নিতাই গৌর হরি। বলি হে শ্রী ভাগবত মহাপুরাণ কি সুখদেব গোস্বামী পাদ কি ব্যাস দেব ভগবান কি সপার্ষদ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কি করুণা সিন্ধু গৌর ভক্তবৃন্দ কি পরম দয়াল শ্রী গুরু মহারাজ কি জয়।
জয় হো। জয় হো। জয় হো। জয় হো। জয় হো।
জয় শ্রী রাধে। শ্রিয়তামি শ্রিয়তামি নিত্যং গীয়তামি গীয়তামি মুদা চিন্ততাম চিন্ততাম ভক্তা শ্রী ভাগবতামৃতম। কলিযুগ পাবনয় অবতার পরম করুণা বরুণালয় বিগ্রহ সর্ব অবতারের অবতরী স্বয়ং ভগবান রসিকেন্দ্র চূড়ামণি রসবৈশ নদিয়ানন্দ আনন্দ কন্দ অখিল চিন্ময় ঘনমূর্তি শ্রী শ্রী গৌর নিত্যানন্দের অপার অনুকম্পায় পরম করুণা ঘন বিগ্রহ শ্রী রাধা মাধবের অহৈতুকী করুণায় মহাপ্রভুর পদধূলি ধন্য ভূমি এই শ্রীপাঠ রামকেলি ধাম। রামকেলি ধামের অনতি দূরে এই খাসিমারি গ্রাম, আর এই খাসিমারি গ্রামেই অনুষ্ঠিত হয়েছে আর কি সপ্তাহব্যাপী এই ভাগবত যজ্ঞানুষ্ঠান, আজকে সেই ভাগবত সপ্তাহ যজ্ঞের তৃতীয় দিবস। আমরা তৃতীয় দিবসে তৃতীয় দিবসীয় কথা শ্রবণ করব। এতদ অঞ্চলের ভক্তদের পরম সৌভাগ্যের উদয় হয়েছে। সমহিমায় এই স্থানে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ অবতীর্ণ হয়েছেন আর ভক্তদের আবির্ভূত হয়ে কৃপাদান করছেন। তাই আজ আমাদের তৃতীয় দিবসীয় কথা আমরা শ্রদ্ধালু চিত্তে, একান্ত নিবিষ্ট চিত্তে সর্বাগ্রে শ্রী গুরুপাদ পদ্মকে স্মরণ করে কথামৃত লহরী আস্বাদন করব। প্রথমেই আমার পরমারাধ্য শ্রী গুরুদেব সীতানাথ অদ্বৈত বংশোদ্ভূত নিত্যলীলা প্রবিষ্ট পরমপূজ্য শ্রীল বৃন্দাবন চন্দ্র গোস্বামী মহারাজের স্নেহধন্য প্রভুপাদ হৃদয় চৈতন্য গোস্বামীজির চরণ কমলে কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণিপাত জানিয়ে উপস্থিত সমবেত সকল কৃষ্ণানুরাগী গৌর ভক্তবৃন্দ, মহাপ্রভুর প্রিয় অনুরাগী ভক্তবৃন্দ এবং সাক্ষাৎ জগন্মাতার অংশভূত স্নেহময়ী কল্যাণিয়া মাতৃমণ্ডলীবৃন্দ, সকলের শ্রীচরণে এ দাসের কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণিপাত জানাই। আমরা গত পর্বে কি শুনছিলাম? সেই মনু মহারাজের বংশবিস্তার। মনু মহারাজের তিন কন্যা এবং দুই পুত্র, আকুতি, প্রসূতি, দেবহূতি, তিনটি কন্যা এবং উত্তানপদ এবং প্রিয়ব্রত নামে দুই পুত্র। প্রিয়ব্রত মহারাজ চলে গেলেন বনে তপস্যা করতে, আর রাজা উত্তানপদ বিবাহ করলেন। প্রথম রানী সুনীতি, সুনীতিকে বিবাহ করলেন, কিন্তু কোনো সন্তানাদি না পাওয়ায় আবার তিনি দ্বিতীয় বিবাহ করলেন সুরুচিকে। কিন্তু যখন দ্বিতীয় বিবাহ করলেন তখন বিবাহের পরেই জানতে পারলেন যে তার প্রথম রানী সুনীতি গর্ভবতী হয়েছেন। কিন্তু রাজা বিবাহ করার পরেও দ্বিতীয় রানীতেই অর্থাৎ সুরুচির প্রতি আসক্ত। প্রথম রানীকে ততটা ভালোবাসেন না, প্রথম রানীর কোনো মর্যাদা নেই। এই রকম অবহেলিত হয়ে প্রথম রানী সুনীতি ধ্রুবের জন্ম দিল, অর্থাৎ ধ্রুব নামে একটি পুত্রের জন্ম দিল। তার কিছুদিন পরেই দ্বিতীয় রানী সুরুচি উত্তম নামে একটি পুত্রের জন্ম দিল। কিন্তু রাজার যেহেতু ছোট রানীকে বেশি ভালোবাসে বলে ছোট রানীর পুত্রকে কোলে নিয়ে সিংহাসনে বসে আছে। এমন সময় ধ্রুবের মনে হলো যে পিতার কোলে আমিও বসবো, সিংহাসনে আমিও বসবো। অমনি ছুটে যেতেই সিংহাসনে বসবো বলে যেই ছুটে গেল, অমনি তার বিমাতা, ধ্রুবের বিমাতা সুরুচি ধ্রুবকে বাধা দিলেন। ধ্রুবকে বাধা দিয়ে কি বললেন? যে কোথায় যাচ্ছ? না পিতার সিংহাসনে বসবো, পিতার কোলে বসবো। বলে এতই সহজ? আমার পুত্র উত্তম, সেই ওই সিংহাসনে বসবে, সেই পিতার স্নেহ ভালোবাসা পাবে। ওই সিংহাসনে বসতে গেলে তোমাকে আগে বনে গিয়ে হরিকে সাধনা করে এসে আমার গর্ভে আমার পুত্র হয়ে জন্ম নিতে হবে। বিমাতার বাক্যবাণী ধ্রুব জর্জরিত হলেন। বিমাতার বাক্যবাণী কাঁদতে কাঁদতে এসে মাকে বলছেন, অর্থাৎ সুনীতিকে বলছেন, মা আমি পিতার পুত্র, কিন্তু আজকে আমি পিতার স্নেহ থেকে, সিংহাসন থেকে বঞ্চিত কেন? আমার বিমাতা বলেছে বনে গিয়ে হরিকে সাধন করতে। তো মা, আমি কি বনে গিয়ে হরিকে সাধন করব? ধ্রুবের মা সুনীতি, সুনীতি এই সংসারে কে? যার সুন্দর নীতি, তিনি হলেন সুনীতি। সুন্দর আদর্শ যার। দেখবেন এই জগতে, বিশেষ করে এই সংসারে আমরা দেখি মায়েরাই সন্তানকে আদর্শ মানুষ গড়ে তুলতে সাহায্য করে। তাহলে কেন বলছে, মায়েরা যদি সাহায্য না করে কোনো পরিবার থেকে আদর্শ মানুষ তৈরি হবে না।
আমাদের প্রথম শিক্ষক, আমাদের প্রথম জীবনের প্রথম শিক্ষক, প্রথম গুরুই তো হচ্ছে মা। নাস্তি মাতৃ সমং গুরু, মায়ের মতো শ্রেষ্ঠ গুরু নাই, পিতার মতো পূজনীয় কেউ নাই। নাস্তি পিতৃ সমং পূজ্য, পিতার মতো পূজনীয় কেউ নেই। দেখুন ধ্রুবের মা কেমন সুনীতি, কেমন তার সুআদর্শ। ধ্রুবকে বলছে, বাবা তোমার বিমাতা ঠিকই বলেছে, অর্থাৎ বনে গিয়ে হরিকে সাধন করলে তাহলেই তোমার জীবনে লভ্য বস্তু তুমি প্রাপ্ত হবে। আর শোনো, সাধনা ছাড়া জীবনে কিছু পাওয়া যায় না। জীবনে প্রত্যেকটা মানুষ সাধনা ছাড়া কিছু পেতে পারে না। দেখুন, তপস্যা ছাড়া, সাধনা ছাড়া জীবনে কিছু পাওয়া যায় না। যেমন একজন বিদ্যার্থী পড়াশোনা করছে, পরিশ্রম, পড়াশোনাটাও পরিশ্রম, রাত জেগে প্রস্তুতি নিয়ে বারবার পরীক্ষায় বসছে চাকরির জন্য, হচ্ছে না, আবার দিনের পর দিন, রাতের পর রাত বাড়ি ঘর ছেড়ে কলকাতায় গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করছে। বলে এটা ছাত্রের জীবনে তপস্যা। ছাত্রানাং অধ্যয়নং তপ। আমাদের শাস্ত্র বলছে ছাত্রের জীবনে তপস্যা কি? তার পড়াশোনাটা। তপস্যা কাকে বলে? বলছে ক্লেশকর সৎকর্মকে তপস্যা বলে। যাতে পরিশ্রম আছে এমন ক্লেশকর কর্মকে, সৎকর্মকে তপস্যা বলে। তাহলে বলবেন চোর যখন চুরি করতে যায়, এখানেও তো কত পরিশ্রম, কি করে চুরি করব, কি করে বাড়িতে শিং মারব, কোথায় কোন সময় সেই পরিস্থিতিটা তৈরি হবে। তাহলে চোরের কাজটাকে তপস্যা বলা যাবে? বলল না। কেন? তপস্যার সংজ্ঞা দিচ্ছে ক্লেশকর সৎকর্মকে। চোরের কাজটা সৎকর্ম নয়, ওই জন্য ওটা তপস্যা বলে পরিগণিত হলো না। কিন্তু এ সংসারে আপনি যে কোনো সৎকর্মের জন্য যখন পরিশ্রম করবেন তখনই সেটা তপস্যা হয়ে যাবে। শুধু বিদ্যাই নয়, যে কোনো সৎকর্মের জন্য যখন আপনি তপস্যা করবেন, কর্ম করবেন, ক্লেশকর কর্ম করবেন, তখন সেটা তার জীবনে তপস্যা। তো ধ্রুব মহারাজ তপস্যা করতে যাবেন বনে। তার মাতা বললেন, ঠিক আছে, হরিকে তপস্যা করো। মা, ধ্রুব বলছে, মা কি করে তপস্যা করতে হয় মা, আমার তো জানা নেই।
কিভাবে তপস্যা করলে শ্রী হরিকে লাভ করা যায়, আমি ছোট্ট বালক কি করেই জানব? কোন পথে গেলে আমি তার দেখা পাবো, কি করে জানবো মা? ধ্রুবের মা বলছে, কি পথ, কিভাবে তপস্যা করলে ভগবানকে পাওয়া যায় ধ্রুব, এই কথা তুমি চলে যাও বনের পথ ধরে। বনে অনেক সাধুরা মুনি ঋষিরা তপস্যা করছে, তুমি ওই মুনি ঋষিদের বলবে কি করে তপস্যা করা যায়, কোন তপস্যায় হরিকে পাওয়া যায়। ওই মুনি ঋষিরা তোমাকে পথ দেখিয়ে দেবে, ওই মুনি ঋষিরা তোমাকে উপায় বলে দেবে। বিমাতার চরণে প্রণাম করে, পিতার চরণে প্রণাম করে, স্ত্রী ও জননীর চরণে প্রণাম করে ধ্রুব চললেন। মা আশীর্বাদ করো, যে সৎ উদ্দেশ্য নিয়ে আমি বনে চলেছি, যেন আমি তপস্যার দ্বারা শ্রী হরিকে লাভ করতে পারি। ধ্রুবের বয়স কত? সবেমাত্র 5 বছর। 5 বছরের ছেলেটা চলেছেন শ্রীহরির তপস্যা করতে। হরির নাম শুনেছে, হরির মহিমা শুনেছে তার মায়ের কাছে, হরির প্রসঙ্গ শুনেছে তার মায়ের কাছে, আর সেই রূপ চিন্তন করতে করতে, ভগবানের নাম করতে করতে ধ্রুব বনে চলেছেন। কোথায় গেলে পাবো তোমায়, কি করে তোমায় পাবো? ভগবান সবসময় ভক্তকে কৃপা করার জন্য তৈরি হয়ে আছেন। আমরা যদি একটু এগিয়ে যাই, ভগবান আমাদের জন্য 4 গুণ এগিয়ে আসবে। কি বলছেন? কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শিখায় আপনে। কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, কোনো ভাগ্যবান ব্যক্তি যদি কৃষ্ণ কৃপা লাভ করতে চান, তার জীবনে সদ্গুরুর প্রয়োজনীয়তা আছে।
গুরু ছাড়া আমরা ভগবানের যে পথ আমরা জানতে পারবো না। তো ধ্রুবের জীবনে গুরু হয়ে কে আসলেন? ভগবান নারদকে পাঠালেন। নারদ, একমাত্র তুমিই পারো, যাও নারদ। ওই ছোট্ট বালক ধ্রুব একাকী চলেছে বনে তপস্যা করতে, সে কিছুই তো জানে না। নারদ এবার সেই বনে গেলেন আর ধ্রুবের সঙ্গে দেখা হলো। ধ্রুব তো সঙ্গে সঙ্গেই নারদকে দেখে প্রণাম করেছেন। নারদ বলছে, কে বাবা তুমি? তোমার বাড়ি কোথায়? এই বনে, এই গহন বনে তুমি? ধ্রুব বলছে, আপনি নারদ না? বলে, হ্যাঁ আমি নারদ। তা তুমি কি করে চিনলে? আমার মায়ের মুখে আমি শুনেছি তোমার কথা, আমার মায়ের মুখে শুনেছি। নারদ বলছেন, যাই হোক, আমার কথা শুনেছ, তা এই গভীর বনে এই তোমার খেলাধুলা করার বয়স, এই বয়স এখানে কি করছো? বলছে, হে দেবর্ষিপাদ, আমি এই গভীর বনে এসেছি আমি শ্রী হরিকে লাভ করবার জন্য। তপস্যার দ্বারা আমি হরিকে লাভ করব বলে আমি গভীর বনে এসেছি। নারদ বলছে, দেখো বাবা, তোমার সবেমাত্র 5 বছর বয়স, এই বয়সটা খেলাধুলা করবার জন্য, এখন খেলাধুলা করার বয়স তোমার, আর তুমি এই বয়সে হরিকে তপস্যা করতে বনে এসেছো। তুমি জানো এর আগে কত মুনি ঋষি যুগ যুগ বছর বছর ধরে তপস্যা করেও ভগবানের দর্শন পাননি। ভগবানের দর্শন পাওয়াটা কি হাতের মোয়া? হ্যাঁ, এত সহজ? কত মুনি ঋষি যুগ যুগ তপস্যা করে দেহটা তাদের রুইয়ের ঢিপিতে পরিণত হয়েছে, তারা পর্যন্ত ভগবত দর্শন পায়নি। আর তুমি 5 বছরের ছেলে, তুমি কি করে পাবে? যাও, এখন তোমার বাড়িতে গিয়ে খেলাধুলা করার বয়স, তুমি গৃহে চলে যাও। নারদ বলছেন, নারদের কথা শুনে ধ্রুব বলছে, দেবর্ষিপাদ, এ কি বলছো? আমি বনে এসেছি হরি উপাসনা করতে, আর ফিরে যাব? আর তুমি যে বললে আমার নাকি বয়স হয়নি।